বিশ্বনবীর মসজিদে মহিলাদের যাওয়ার সুযোগ ছিল, কিন্তু আমাদের মসজিদে আমরা মহিলা ঢুকতে দেই না। এই দেশের ফতুয়া হলো মহিলারা মসজিদে ঢুকলে ফিতনা হয়, আছে না একটা ফতুয়া? কিন্তু এই মহিলারা যখন বাজারে যায় ফিতনা হয় না, কলেজে যায় ফিতনা হয় না, একুশে ফেব্রুয়ারি পালন করতে যায় ফিতনা হয় না, এসো হে বৈশাখ ফিতনা হয় না। এই মেয়েগুলোই হেজাব পরে, নেকাব করে, পর্দা করে, বোরকা পরে মসজিদে নামাজের জন্য যাবে, ফিতনা হয়ে যায়। সেরকম ঠিক কিনা? বিশ্বনবী বললেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদা, আমার মহিলা উম্মতদেরকে মসজিদে ঢুকতে নিষেধ করো না। আমরা মহিলাদেরকে মসজিদে ঢুকতে দেই নাই, মহিলাদের জন্য মসজিদে তালা লাগালাম। এই জন্য মহিলারা মসজিদের বাইরে যেতে শুরু করেছে। এই বাংলার মহিলারা দুইটা জায়গায় সবচাইতে বেশি যায়, এক হলো মাজারে, দুই হলো বাজারে। ঠিক কিনা? বাজারেও বেশি, মাজারেও বেশি, তো যাবে না কেন? আপনি তো মসজিদে ঢুকতে দেন নাই। আমরা যখন দেশে এই বাংলার জামিনে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, মহিলাদেরকে নিয়ে গেলে বিপদ। নামাজের সময় হইলে আমার নামাজ আমি পড়বো, আমার বিবি পড়বে কই? হয়তো গাড়ির মধ্যে বসে ইশারা ইঙ্গিতে পানি পাইলে, আর পানি টানি না থাকলে তার নামাজ কাজা হয়। কিয়ামতের দিন যারা এই ফতুয়াবাজি করেছেন তাদেরকে আল্লাহ ধরবে, জোরে বলেন ঠিক কিনা? রাস্তায় যায় ফিতনা হয় না, বাজারে ফিতনা নাই, থার্টি ফার্স্ট নাইটে উলঙ্গপনা ফিতনা নাই, পহেলা বৈশাখে ফিতনা নাই, রমনার বটমূলে বাসন্তী কালারের শাড়ি পরে ঘুরে ফিতনা নাই, কিন্তু মসজিদে ঢুকলে নাকি ফিতনা হয়। ভুয়া কথা। সাইয়্যিদাতুনা মারিয়াম আলাইহাস সালাম, উনি বাইতুল মুকাদ্দাসের খাদেমা ছিলেন। মারিয়াম মহিলা না পুরুষ? জোরে বলেন। বাইতুল মাকদাস আমার আপনার দেশের মসজিদের মতো নয়। ইসলামের আদি কেবলা। তিনটা মসজিদ পৃথিবীতে সেরা। এক হচ্ছে কাবা শরীফের হেরেম শরীফের মসজিদ, এক দুই নাম্বার মসজিদে নববী, তিন নাম্বার বাইতুল মাকদাস। তিনি ওই মসজিদে আজীবন থাকতেন, ইবাদত করতেন, আল্লাহর জিকির করতেন, আল্লাহর প্রিয় ভাজন হয়েছেন। তিনি মসজিদে ঢুকলে ফিতনা হয় না, আমরা ঢুকলে ফিতনা হয়। আরব দেশের অনেক দেশ ঘুরেছি, অনেকগুলো দেশ আল্লাহ আমারে ঘোরার সুযোগ করেছে। সব দেশের মসজিদে মহিলাদের জন্য সেপারেট, যাতে ফিতনা না হয়, এরকম জায়গা আছে না নাই? আমার দেশে নাই। গুটি কয়েক অল্প দুইটা মসজিদ ছাড়া বাইতুল মোকাররমে মহিলাদের জন্য জায়গা আছে, গাউসুল আজম মসজিদে জায়গা আছে, ঈদগাহ ময়দানে মহিলাদের আলাদা জায়গা হয়। বিশ্বনবী বললেন, খবরদার, মদিনার সবগুলো মহিলা জুমার নামাজের দিন, ঈদের নামাজের দিন মসজিদে নববীতে আসতে হবে। ওয়াক্তিয়া নামাজগুলা তোমরা ঘরে পড়ো, সমস্যা নেই। মহিলারা ঘরে নামাজ পড়লে সওয়াব বেশি ঠিক, কিন্তু জুমার নামাজে মসজিদে আসার দরকার আছে না নাই? ঈদের নামাজে আসার দরকার আছে না নাই? এই দেশের মহিলারা ইসলাম সম্পর্কে সবচেয়ে অজ্ঞ, ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, ওয়াজ মাহফিলও তাদের আগমন নাই। মাহফিল শুনে পুরুষেরা, জুমার নামাজেও আসে পুরুষেরা, ঈদের নামাজেও যায় পুরুষেরা, তারা কিচ্ছু শুনে না, মসজিদে তাদেরকে ঢুকতে দেয় না। এই জন্য তারা বাজারমুখী আর মাজারমুখী হয়েছে। চিৎকার করে বলেন ঠিক কিনা?
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে ঈদের নামাজ আনবো? আমাদের অনেক মা বোনেদের তো মাসিক হয়, মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড হয়, মাসিক হলে তারা কেমনে আসবে? বিশ্বনবী বললেন, মাসিক টাসিক বুঝি না, হাত্তাল হইয়া, বুখারীর বর্ণনা, হায়েজ ওয়ালি, হায়েজ হয়, নেফাস হয়, মাসিক হয়, ওই মহিলারাও আসবে। ইয়াতাজিল্লাল মুসাল্লা, তারা ঈদগাহে ঢুকবে না, যেহেতু মাসিক হয়, তারা ঈদগাহের বাইরে বসে বসে ইমাম সাহেবের খুতবা শুনবে। জোরে কোন ঠিক কিনা? ইয়াশতারিকনা দাওয়াতাল মুসলিমিন, ইমাম সাহেবের দোয়াতে শরীক হবে। এখন রমজান মাসে আমাদের কত আইটেম লাগে, পুরি খাবো, পেঁয়াজু খাবো, আলুর চপ খাবো, বেগুনি খাবো, চটপটি খাবো, হালিম খাবো, আছে না নাই? মহিলারা সারাদিন এগুলো বানাতে বানাতে মাগরিবের নামাজটা পড়তে পারে না, এশার সময় ক্লান্ত হয়ে যায়, ইবাদতের সুযোগটাও তাদেরকে আমরা দেই না। জোরে বলেন ঠিক কিনা? বিশ্বনবী মহিলাদের প্রতি কোমল ছিলেন, দয়ালু ছিলেন। বিবিকে তিনি আগে সালাম দিতেন, আমরা বিবিদেরকে সালাম দিতে চাই না, মুড নিয়ে বসে থাকি। আমরা বলি আই কিল্লাই দিও, হেতি না আরে দিব, আরে হেতি তো আন্নারে দিব, আন্না আগে দেন না একবার, আপনি আগে দুই একবার সালাম দেন, আপনার বিবি লজ্জায় পরে আপনারে সালাম দিতে শুরু করবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বললেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারীরা তোমাদের পোশাক, পুরুষ নারীদের পোশাক। নারীকে আল্লাহ পোশাকের সাথে তুলনা করলেন কিসের সাথে? কথা বলেন না কেন, কিসের সাথে? পোশাক পরলে যেমনি লজ্জাস্থান ঢেকে যায়, নারীর কারণে পুরুষের ঈমান বেঁচে যায়, পুরুষের কারণে নারীর ঈমান বেঁচে যায়। ভালোবাসার মাধ্যমে বিয়ের বন্ধন দিয়ে আল্লাহ তাদের ঈমান বাঁচালেন। জোরে বলেন ঠিক কিনা? আবার পোশাক পরলে আরাম লাগে, পোশাক পরলে তৃপ্তি লাগে। শীতকালে মোটা কাপড় পরলে আরাম আছে না নাই? গরমকালে যদি সুতির পাতলা কাপড় পরেন আরাম আছে না নাই? তেমনি স্বামী যদি স্ত্রীর সংস্পর্শে যায়, স্বামীর প্রাণটা জুড়িয়ে দেয় কে? তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় আর তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। জোরে বলেন ঠিক না? আগের মহিলাগুলো এরকম প্রতিভক্ত ছিল, কখন স্বামী ঘরে আসবে, কখন আমার স্বামী আসবে, কখন দরজাটা খুলে দেব, কখন পাটিটা বিছিয়ে দিব, আমার স্বামী খাবার খাবে, প্লেটের মধ্যে খাবার বেড়ে দেবো, আর হাত পাখার বাতাস আছে না নাই? এখন শহরে দেখা যায় স্বামী খায় এক সময়, জামাই খায় আরেক সময়। বিবি কয় আমারটা আমি খাইছি, তোরটা তুই খায়াল। জোরে বলেন ঠিক কিনা? আমারটা আমি খেয়েছি, তোমারটা তুমি খাও। ডাইনিং টেবিলে খাবার দেয়া আছে, তোমারটা তুমি খেয়ে নাও। আমার জি বাংলা দেখতে হবে, স্টার জলসা দেখতে হবে, কোন ঠিক কিনা? স্টার জলসা হারে জি বাংলা নষ্ট করলো হই আমার সোনার বাংলা। স্টার জলসা হারে জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা, ঠিক কিনা?
পাগলের মতো মহিলাগুলো স্টার জলসা দেখে, জি বাংলা দেখে, কিরণমালা দেখে, আর স্বামীরে ফোন করে বলে, যখন সিরিয়াল চলে তখন আসবে না, হয় সিরিয়ালের আগে আসবা নয় পরে আসবা, সিরিয়াল চলাকালীন সময় এসে দরজায় বাড়ি দিলে আমি দরজা খুলুম না, কোন ঠিক কিনা? আহা, এমন ভাবে চুর হয়ে পড়ে থাকে, পাগল হয়ে পড়ে থাকে, ক্ষুধার্ত একটা বাঘের সামনে থেকে একটা ক্ষুধার্ত বাঘ হরিণের মাংস খাচ্ছে, তার মুখ থেকে হরিণের মাংস ছিনিয়ে আনা সম্ভব, কিন্তু কিরণমালা দেখতেছে ওই মহিলার হাত থেকে রিমোট কন্ট্রোল টেনে আনা সম্ভব না। চিৎকার করে বলো ঠিক কিনা? জি বাংলা স্টার জলসা এই দেশের শান্তিকে অশান্তিতে পরিণত করেছে, ঘরগুলোর জাহান্নামের টুকরা বানিয়েছে, কোন ঠিক কিনা? কেমন করে নিজের স্ত্রীকে রেখে অন্য জায়গায় পরকীয়া প্রেম করতে হয়, পাশের বাড়ির ভাবিরে কেমনে চোখ টিপ মারতে হয়, কেমন করে শাশুড়ি আর বউয়ের মধ্যে গিরিঙ্গি লাগাইতে হয়, সবকিছুর হাতে কলমে প্রশিক্ষণ আর ট্রেনিং জি বাংলায় আছে না নাই? স্টার জলসায় আছে না নাই? এগুলো দেখা যাবে? আমাদের মা বোনরা যেন এগুলো না দেখে। ভাই যারা আছো দেখতে দিবা না, বড় ভাই যারা আছো বোনদেরকে নিষেধ করবা, বাবা যারা এসেছেন মেয়েদেরকে নিষেধ করবেন, স্বামী যারা এসেছেন বিবিদেরকে নিষেধ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এরপরে লিবাস, পোশাকের আরেকটা অর্থ হলো সৌন্দর্য। নারীর চোখে পুরুষ সৌন্দর্য, পুরুষের চোখে নারী সৌন্দর্য, কোন ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারীরা তোমাদের পোশাক, তোমরা নারীদের পোশাক। জোরে পড়েন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বললেন, নারীরা তোমাদের শস্য ক্ষেত, নারীরা তোমাদের কি? নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম। ও পুরুষেরা শোনো শোনো, তোমাদের বিবিরা তোমাদের ফসল ক্ষেত, ফসল ক্ষেতে আবাদ করার দরকার আছে না নাই? যত্ন নেয়ার দরকার আছে না নাই? ফসল ক্ষেত যেমনি আমরা আবাদ করি, ফসল ক্ষেতের যেমনি যত্ন নেই, ফসল ক্ষেতের যেমনি পরিচর্যা করি, মা বোনদেরকে এরকম যত্ন নিতে হবে, পরিচর্যা করতে হবে। ফসল খেতে আমরা নাঙ্গল লাগাই, মাটিগুলো ভেঙে মসৃণ করি, তারপরে কীটনাশক দেই, সার দেই, বীজ বপন করি, পানি সেচ দেই। অনেক যত্নের পরে সুন্দর সুন্দর ফসল হয়। এজন্য আমাদের ঘরে যেই নারীরা আছে, বিবিরা আছে, তাদেরও যত্নের দরকার আছে না নাই? এই কোরআন দিয়ে যদি নারীদেরকে যত্ন নেন, আপনার মাদেরকে বোনদেরকে যদি কোরআন শিখান, বিশ্বনবীর সুন্নাত শিখান, হাদিস শিখান, এই নারীগুলো চমৎকার একটা আপডেট আপনাদেরকে দিবে, চমৎকার একটা খনি আপনারা পাবেন। এক একটা নারীর পেট এক একটা বড় খনি, জোরে বলেন ঠিক কিনা?
এই নারীগুলোর যদি কোরআন শিখান, হাদিস শিখান, এই নারীগুলোর পেট এমন বড় খনি, এই নারীগুলোর পেট থেকেই বড় বড় আল্লাহর ওলি বের হবে। জোরে বলেন ঠিক কিনা? এই নারীগুলোর পেট থেকেই মা খাদিজা বের হবে, আয়েশা বের হবে, ফাতিমার মতো মহিয়সী নারী বের হবে, কোন ঠিক কিনা? আর যদি এদেরকে ছেড়ে দিয়ে রাখেন, জি বাংলা দেখতে দেন, স্টার জলসা দেখতে দেন, এই নারীদের, এই মায়েদের পেট থেকে তসলিমা নাসরিনের মতো বেয়াদব বের হবে, ঠিক কিনা? এই নারীদের পেট থেকে ঐশী বের হবে, ঐশী, যেই ঐশী বের হয়ে রামদা দিয়ে মা বাবারে কোপাবে, এমন পোলামাইয়াও আছে মা বাবারে রামদা দিয়ে কোপায়, কোন ঠিক কিনা? আগে আমাদেরকে মাহফিলে ওয়াজের বিষয় দিত, হুজুর আপনার আলোচনার বিষয় মাতা পিতার খেদমত, ছেলে মেয়েরা যেন আমাদের খেদমত করে এই বিষয়ে একটু ওয়াজ কইরেন। এখন বলে আপনার আলোচনার বিষয় মাতা পিতারে যেন রামদা দিয়ে না কোপায় এই বিষয়ে ওয়াজ করেন, লাথি দিয়ে যেন ঘর থেকে বের না করে দেয়, জনম দুঃখিনী মারে ঘাড় ধাক্কা দিয়ে যেন বের না করে দেয় এই বিষয়ে ওয়াজ করেন। জোরে বলেন ঠিক কিনা? এজন্য খবরদার, স্টার জলসা, জি বাংলা, কিরণমালার সাথে আমাদের কোনো সম্পর্ক। নারীদের যত্ন নেন। আপনার বিবিকে আপনি কোরআন শিখান, হাদিস শিখান, পর্দা শিখান, শালীনতা শিখান, ভদ্রতা শিখান। আপনার বিবি যদি প্রতিদিন কোরআন পড়ে, নামাজ পড়ে, পর্দা করে বের হয়, আপনার বিবির পেট থেকেই দেখবেন শাহজালাল শাহপরানের মতো আল্লাহর ওলি বের হবে, ঠিক না? তাদের পেট থেকেই খতিব ওবায়দুল হকের মতো আলেম বের হবে, মুফতি আমিনীর মতো আলেম বের হবে, আল্লামা ফজলুল হক আমিনীর মতো লোক বের হবে, আজিজুল হকের মতো আলেম বের হবে, আল্লামা সাইদির মতো মুফাসসির বের হবে। জোরে বলো ঠিক কিনা? আর যদি বিবিগুলোরে ছেড়ে দেন, তাদেরকে যদি কোরআন না শিখান, হাদিস না শিখান, তাদের পেট থেকে পিচ্চি হান্নান বের হবে, কালা জাহাঙ্গীর বের হবে, লতিফ সিদ্দিকী বের হবে, কও ঠিক কিনা? এজন্য খবরদার, তাদেরকে ছেড়ে দেয়া যাবে না। তাদের পেটগুলো হলো এক একটা খনি, এই খনিগুলোর যত্ন নেওয়ার দরকার আছে না নাই? এজন্য আল্লাহ নারীদেরকে বললেন পোশাক, আবার বললেন শস্যক্ষেত্র, আবার বিশ্বনবী বললেন রিফকাম বিল কাওয়ারির, কাচের গ্লাস। কাচের গ্লাস চিনেননি? কাচের গ্লাস চিনেন? কাচের গ্লাস, কাচের গ্লাস যদি সাবান দিয়ে ধুইতে যান, সাবধানে ধরার দরকার আছে না নাই? সাবধানে না ধরলে পিছলে হাত থেকে পড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? এজন্য বিশ্বনবী বললেন নারীরা কাচের গ্লাস জোর করে ধরা যাবে না, ধমক দেয়া যাবে না, আজকে তোর একদিন কি আমার একদিন, জি বাংলা দেখবি খবর আছে। এরকম ধমক দিয়ে যদি আপনার স্ত্রীকে আপনি বোঝানো শুরু করে দেন, হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে না নাই? বিশ্বনবী বললেন খলিকনা মিন দিলা, নারীদেরকে বাঁকা পাঁজরের হাড় থেকে তৈরি করা হয়েছে। ওয়া ইন্না আ'লা দিলাই আওয়াজাদ দিলা ইলা আলাহা, সবচেয়ে বাঁকা হাড্ডি উপরের হাড্ডি। ওয়া ইন যাহাবতান তুকিমাহু কাসারতাহু, এই হাড্ডি যদি সোজা করতে যাও হাড্ডি ভেঙে যাবে। ওয়া ইন তারাকতাহু, আর যদি তুমি রেখে যাও, লাম ইয়াজাল আওয়াজা, বাঁকা থেকে যাবে। বাঁকা হাড্ডি থেকে আপনার বউ সৃষ্টি, হাড্ডি সোজা করতে গেলে ভেঙে যায়, রেখে দিলে আজীবনই বাঁকা থেকে যাবে। কি করবেন, কি করবেন? বিশ্বনবী বললেন ফাস্তাউসু বিন নিসাই খায়রা, ভালো আচরণ করো, মিষ্টি মিষ্টি কথা বলো, সুন্দর সুন্দর ভাবে বলো, আদর করে ডেকে বলো, আমার জানের জান, পরাণের পরাণ, ও আমার টুনটুনি, ও আমার কৈতরি, জোরে কোন ঠিক কিনা? তুমি যদি জি বাংলা দেখো তোমার মেয়েটাও দেখবে, তুমি যদি এগুলো দেখো তোমার ছেলেটাও দেখবে। আর তুমি আমি যদি ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ পড়া শুরু করে দেই, দেখে দেখে আমার মেয়েটাও নামাজ শিখবে, ছেলেটাও নামাজ শিখবে, জোরে বলেন ঠিক কিনা? এজন্য নারীদেরকে ভদ্র ভাষায় বোঝান, গালমন্দ করা যাবে না, আদর করেন। বিশ্বনবী বললেন রিফকান বিল খাওয়ারির, তারা কাচের গ্লাসের মতো, জোরে ধরলে ভেঙে যাবে, আস্তে আস্তে আদর করো। কাচের গ্লাস ধোয়ার পরে তোয়ালে দিয়ে যদি এরকম পলিশ করেন, মুছতে শুরু শুরু করে দেন, চকচক করবে, জোরে কোন ঠিক কিনা? যত তেল মারবেন চকচক, পলিশ করলে চকচক। নারীদেরকে এরকম তেল মারার দরকার আছে না নাই? আদর করবেন, সোহাগ করবেন, বুঝিয়ে বললে তারা শোনে, না বুঝালে শোনে না, জোরে বলেন ঠিক কিনা? বিশ্বনবী কখনো বিবিদের সাথে গরম আচরণ করেন নাই, সব সময় বিবিদেরকে আগে সালাম দিতেন। মা আয়েশা বলতেন, দশ বছর বিশ্বনবীর সাথে সংসার করলাম, দশ বছরের মধ্যে একটা দিনও কোনোদিন বিশ্বনবীরে আমি আগে সালাম দিতে পারি নাই। মাঝে মাঝে ভাবতাম আজকে আগে সালাম দিব, কিন্তু দরজার অনেক দূরে থাকতেই বিশ্বনবী বলতেন আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, এই ঘরে যারা আছে মানুষ হোক ফেরেশতা হোক সবার উপর আল্লাহর সালাম কোন সুবহানাল্লাহ। এত ভালোবাসতেন মা আয়েশাকে, এত প্যার করতেন, এত মাহাব্বত করতেন। গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মা আয়েশা পানি পান করতেন, ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্বনবী ঠোঁট লাগিয়ে ওই জায়গা থেকে পানি পান করতেন। একই বালতি থেকে পানি নিয়ে দুইজনে দাঁড়িয়ে গোসল করতেন। মা আয়েশা গোশতের হাড্ডি খাওয়ার পরে হাড্ডিটা চুষে যদি রেখে দিতেন, ওই চোষা হাড্ডিটা বিশ্বনবী হাতে নিয়ে মুখের মধ্যে নিয়ে আবার চষতে শুরু করে দিতেন কোন সুবহানাল্লাহ। এজন্য বিবিদের সাথে ভালো আচরণ করেন। অনেক স্বামী আছে বিবিদেরকে কর্মচারী মনে করে। তোমার বিবি তোমার ঘরের চাকরানি নয়, তোমার ঘরের রাজরানী, জোরে বলো ঠিক না? কিয়ামতের দিন তুমি কেমন ছিলা, ভালো নাকি খারাপ, তোমার বউয়ের কাছ থেকে আল্লাহ জিজ্ঞেস করবে। তোমার পীর সাহেবের কাছ থেকে নয়, তোমার স্বামীর, তোমার বন্ধুর কাছ থেকে নয়, অফিসের বসের কাছ থেকে নয়, তোমার বিবির কাছ থেকে আল্লাহ জিজ্ঞেস করবে, জোরে বলেন ঠিক কিনা? এজন্য বিশ্বনবী বললেন খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। আপনার বউ আপনার সার্টিফিকেট দিবে, কারণ আপনার পীর সাহেব হুজুর আপনারে কত সময় দেখে, যখন হুজুরের কাছে যান তখন দেখে। আপনি বাড়িতে চলে আসলে হুজুর কি আপনার খবর রাখে? রাখতে পারে না ব্যস্ততার কারণে। আপনি আপনার বসের কাছে গেলে অফিসে পাঁচ ঘন্টা কাজ করেন, আপনার বস পাঁচ ঘন্টা দেখে, বাকি সময় দেখে না। কিন্তু বিবি এমন মানুষ, ঘরেরটাও দেখে, বাইরেরটাও দেখে, ভিতরেরটাও দেখে, বাইরেরটাও দেখে, জোরে বলেন ঠিক কিনা?
এজন্য বিবিরে আল্লাহ জিজ্ঞেস করবেন, ও বিবি তোর স্বামী কেমন ছিল, নাম্বার দে, কি দিবি, এ প্লাস দিবি নাকি এ দিবি নাকি সি দিবি নাকি ডি? আজকে রাতের বেলা বিবিরে বলবেন, ও আমার প্রাণের বিবি, ও আমার টুনটুনি, আমারে কি দিবা? আমারে কি তুমি কিয়ামতের দিন এ প্লাস দিবা নাকি সি দিবা নাকি ডি দিবা? দেখবেন সবাই বলবে এ প্লাস দিব। জোরে কোন ঠিক কিনা? আপনারা হেগরে খুশি করলে হেরাও আপনার ঘরে খুশি করবো, কোন ঠিক কিনা? এজন্য মারামারি করা যাবে না ভালোবাসার মধ্য দিয়ে। অনেকে বিবির সাথে ভালো আচরণ করে না, বিবিরে গিফট দিতে চায় না। বিবিকে যদি গিফট দেন, বিবিকে যদি কোনো কিছু কিনে দেন, ওই কিনে দেওয়ার মধ্যেও সওয়াব আছে না নাই? বিবির হাতের সাথে দুই হাত মিলালে দুইজনের সগীরা গুনাহ মাফ করে দেয় কে? বিবিকে যে প্রতিদিন কসমেটিক্স এর জন্য টাকা দেন, কাপড় কেনার জন্য টাকা দেন, ওই টাকাগুলোরে সদকা দেওয়ার সওয়াব হিসেবে আপনার আমলনামায় তুলে দেয় কে? আল্লাহু আকবার। এজন্য বিবির সাথে ভালো আচরণ করেন। আপনার সার্টিফিকেট আল্লাহ বিবির কাছ থেকে নিবে। বিবির প্রশংসা করেন। অনেকে যৌতুকের জন্য বিবিরে পিটায়, এরকম কপাল পোড়া বেয়াদব আছে না নাই? যৌতুকের সাথে আমাদের কোনো সম্পর্ক। বিবির প্রশংসা করেন। অনেকে বিবির প্রশংসা করে না, ছিরকি দিয়ে কথা বলে, খালি ধমক দেয়, বারবার রাগ দেখায়, বাবুগিরি দেখায়, সাহেবগিরি দেখায়, আছে না নাই? বিশ্বনবী কখনো বিবিদের সাথে সাহেবগিরি দেখাতেন না, বাবুগিরি দেখাতেন না, রোমান্টিক আচরণ করতেন, রোমান্টিক আচরণ করতেন। কোন কখনো গালমন্দ নয়, কখনো খারাপ আচরণ নয়, কখনো স্ত্রীদের সাথে গরম হবেন না, মিষ্টি মিষ্টি আচরণ করেন, বিবির প্রশংসা করেন। আপনি দশ হাজার টাকা দিলেও আপনার বিবি তত খুশি হবে না। আপনি যদি বলেন তুমি অনেক সুন্দরী, তার চেয়ে বেশি খুশি হয়ে যাবে, কারণ ঠিক কিনা? আপনি লাখ টাকা দিলেও খুশি হবে না। আপনি যদি বলেন তোমার রান্নাটা মজা হয়েছে, অনেক খুশি হয়ে যাবে, জোরে কোন ঠিক কিনা? এই জন্য বিবিদেরকে, বিবিদের সাথে রোমান্টিক হন। অনেকে স্বামী স্ত্রী তারা রোমান্টিক হতে চায় না। স্বামী স্ত্রী যদি তারা রোমান্টিক হয়, এই রোমান্টিসিজমও সওয়াব আছে না নাই? আপনি অন্য ভাবিরে যদি চোখ টিপ দেন, পাশের বাড়ির ভাবির সাথে যদি পরকিয়া করেন, গুনাহ আছে না নাই? আর নিজের বিবিরে যদি ফুল কিনে দেন, ওই ফুল কেনাতেও সওয়াব আছে না নাই? বিবিরে যদি ভালোবাসার গান শোনান, সওয়াব আছে না নাই? আত রাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়ে, বাতায়ন খুলে দিও। পড়েন আমেন। একটা স্বামী যদি তার স্ত্রীর এরকম গান শোনায়, স্ত্রী যদি স্বামীকে গান শোনায়, তাদের মধ্যে প্যার বাড়িয়ে দিবে কে? এজন্য প্রশংসা করবেন। স্ত্রীকে সময় দেন, অনেকে সময় দেয় না। সকাল আটটায় যায়, পাঁচটায় আসে, রাতের বেলা ঘুমিয়ে যায়। বিবিটা চায় তার স্বামী তার সাথে একটু মজার মজার আলাপ করুক, কৌতুক করুক, হাসি ঠাট্টা করুক, কোন ঠিক কিনা? প্রশংসা করতে হবে, কারণ আপনার বউ আপনার জন্য সাজে, আপনার জন্য লিপস্টিক দেয়, আপনার জন্য চুলে বেনি পাকায়, আপনার জন্য মাথার মধ্যে খোপায় ফুল দেয়। একদিনও প্রশংসা করলেন না। আরেক বেটায় কয়ে বললো, ভাবি আপনার হেব্বি লাগতেছে, হেব্বি হেব্বি। ভেজাল আছে না নাই? বেশি না কম?
আপনার বউর একদিন আপনি বললেন না তুমি সুন্দরী, তুমি অনন্যা, তুমি সুস্নিগ্ধা, তুমি প্রিয়ংবদা, তুমি অপসরী, তুমি সুহাসিনী, সুকেশিনী, সুভাষিনী, অসূর্যম পশা, মেঘ কালো চুল, কাজল কালো কেশ, হরিণের মতো ডাগর ডাগর তোমার চোখ। একদিনও কইলেন না। আর আপনার ছোট ভাই বলল, ভাবি তোমার আজকে যা লাগতেছে না, ভেজাল আছে না নাই? বেশি না কম? এজন্য বিবির প্রশংসা করতে রাজি আছেন তো? সৌন্দর্যের প্রশংসা করবেন, রান্নার প্রশংসা করবেন, ভালো কিছু করলেই প্রশংসা করবেন, জোরে কোন ঠিক কিনা? এক লোক ওয়াজ শুই না নিয়ত করছে আজকে বিবির প্রশংসা করব আমি। জীবনে একদিনও প্রশংসা করলাম না, ধমকাইলাম, পিটাইলাম, মারলাম, যৌতুকের জন্য কোপাইলাম, আজকে প্রশংসা করব। মাহফিল থেকে যাওয়ার পরে বিবি খাবার দিয়েছে, স্বামী খাবার খায় আর মিটি মিটি হাসে। বিবি কয়, মাহফিল শুই না আসছো, এখন রাতের খানা খাইতেছে ভালো, মিট মিট হাসো কেন? কয়, হাসি তার কারণ হইছে তোমার রান্নাটা আজকে এত মজা হইছে না, জীবনে এত মজার রান্না খাই নাই, রান্না মজা হইছে এটা শুই না বিবি তো তেলে বেগুনে জ্বলে উঠছে। কি রান্না মজা হইছে মানে? বিগত দশ বছর ধরে তোমারে রান্না করে খাওয়াই, একদিনও প্রশংসা করলা না, আর আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর গোশতের তরকারি পাঠাইছিল, এজন্য রাত্রে আর রান্না টান্না কিছুই করি নাই, ওই তরকারি দিয়েই তোমার ভাত দিছি, ওই গোশত খাইয়ে তোমার এত ভালো লাগছে, খাও জনমের খাওয়া, আর রান্ধুম না। এরকম জেনে না জেনে না বুঝা যদি বউয়ের প্রশংসা করেন তাহলে কিন্তু দশ দিন রোজা রাখা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য বিবিদের প্রতি নরম হন। ইসলাম নারীকে যে মর্যাদা দিয়েছে পৃথিবীর কেউ এরকম দিতে পারে নাই, জোরে বলেন ঠিক কিনা? নারী আন্দোলনের কথা যারা বলে, নারী স্বাধীনতার কথা যারা বলে, নারীবাদী নারীবাদী বলে যারা গলা ফাটায়, তারা হলো ধোঁকাবাজ, তারা নারীদেরকে ঠকিয়েছে, বলেন ঠিক কিনা? যারা নারীবাদী, যারা নারী স্বাধীনতার কথা বলে, যারা নারী আন্দোলনের কথা বলে, ওই লেখক লেখিকারা নারীর গোপন অঙ্গ নিয়ে কবিতার মধ্যে উল্টাপাল্টা লিখে, নারীকে তারা কবিতা, গল্প আর উপন্যাসের নোংরা উপকরণ বানায়, চিৎকার করে পড়ো মুসলমান, ঠিক কিনা? তারা কেউ নারীকে বানিয়েছে মডেল, কেউ বানিয়েছে পর্দার মধ্যে উলঙ্গ অপসরী, কেউ নারীকে বানিয়েছে বিজ্ঞাপনের পণ্য, কেউ নারীকে করেছে সস্তা পণ্য, কেউ নারীকে বানিয়েছে পতিতালয়ের উপকরণ, জোরে বলেন ঠিক কিনা? এদেশে অনেক মন্ত্রীর হোটেলেও পতিতালয় আছে না নাই? ইসলাম নারীদেরকে কবিতা, গল্প আর উপন্যাসের নোংরা উপকরণ বানায় নাই, বিজ্ঞাপনের পণ্য বানায় নাই, সস্তা উপকরণ বানায় নাই, ইসলামী নারীকে মর্যাদা দিয়েছে, জোরে বলেন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।